হাই এভরিওয়ান, দেখো আকাশটা এত এত মেঘলা করেছে, ঝিরিঝিরির সাথে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু Maggi তৈরি করে খেয়ে নিই। আর এইদিকে দেখো এত এত বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম চলো Maggi টা তৈরি করে নিই আর খেয়ে নিই। আর অনেক দিন হয়ে গেছে আমি Maggi খাইনি, খালি কয়েকদিন ধরে চাউমিনই খাচ্ছি। তো চাউমিন খেয়ে একদম ভালো লাগে না, আর ওই জন্য আমার কিন্তু চাউমিন বলো কিংবা Maggi বলো, সব থেকে Maggi টাই খেতে ভালো লাগে, নুডলসটা ভালো লাগে কিন্তু চাউমিনটা ভালো লাগে না। তাই আমি এখানে কিন্তু চলে এলাম তৈরি করে। আর বৃষ্টি পড়তে লেগে গেছে ঝিরিঝিরি করে, আর দেখলে তো তোমরা আকাশটা এত এত মেঘলা, আর একদম মনে হচ্ছে যেন সবুজের মধ্যে আকাশটায় মিশে গেছে। প্রচুর মেঘলা, মনে হচ্ছে যেন এখন শীতকাল, এত এত কুয়াশার মতন মেঘলা হয়ে গেছে। সেই জন্য বৃষ্টি পড়ছে, ওই জন্য ভাবলাম বাইরে আর একটুকু ভিডিও তৈরি করা যাবে না, তার জন্য আমি কিন্তু বাড়ির ভিতরে চলে এলাম। আর এদিকে বাইরে ওয়েদার ওরকম, আর বৃষ্টি পড়ছে, আর এইদিকে আমি টুকটুক করে একটা গান বাজিয়েছি, আর একদম এখানে Maggi খাচ্ছি। আর এখন বাজে যেন ঘড়িতে কয়টা, 2:30, কারণ এখন সবাই দুপুরে ভাত খায়, লাঞ্চ করে, কত কি করে। আর আমি এদিকে দেখো আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে 12:30টায়। তারপরে দেখো আমার খিদা পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম 2:30টার সময় এখানে Maggi আছে, Maggi টা আমি তৈরি করে নিই, দিয়ে আমি খেতে বসে যাই। সবাই এদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে Maggi তৈরি করে খাচ্ছি। বাবা বা, ব্যাপারটা কেমন যেন হয়ে গেল না। আর এদিকে আমি সবাইকে জিজ্ঞাসা করছি Maggi না, Maggi খাবে, Maggi খাবে, কিন্তু সবাই তো ঘুমিয়ে গেছে। Maggi কে খাবে, কে খাবে বললে কি আর খেতে আসে। তো দেখো আমি আস্তে আস্তে করে খাচ্ছি, আর এদিকে টুকটুক করে গান হচ্ছে। আর এদিকে যখন বাইরে বৃষ্টি পড়ে না, কি বলবো, সবাই বলে চা খেতে, তারপরে বিস্কিট খেতে ভীষণই পছন্দ করে, সে এসএস বিস্কিট হয় সেগুলো খাই, তো খেতে ভীষণই পছন্দ করে। তো আমি এদিকে কি খাই, আমার নুডলস ভালো লাগে, Maggi ভালো লাগে, সব থেকে ফেভারিট কিন্তু ওই চাউমিনটা না একদম ভালো লাগে না। বাড়ির তৈরি একটু খেয়ে দেখি মাঝে মাঝে খাই, কিন্তু কদিন ধরে চাউমিন বাড়ির তৈরি খাচ্ছিলাম, একদম ভালো লাগে না। কিন্তু বাইরে চাউমিন তো আমি কোনো দিন খাই না, কারণ বাইরে চাউমিন খাওয়া আমার একদম ভালো লাগে না। আর বাইরে জিনিস আমি অতটা পছন্দ করি না, বাড়িতে তৈরি করে যেটুকুই পারি করে নিই। আর এদিকে দেখো আমি ডাকছি মাকে যে খেয়ে নাও শোন না, Maggi টা খেয়ে নাও সে না। এদিকে দেখো শুনছেই না, বলছে দূর আমি খাবো না, ঘুম পেলে যা হয় আর কি, যতই ভালো ভালো। আর আমি বলছি আমি দেখো তৈরি করছি, খেতে কিন্তু ভালো হয়েছে, খাবে তো এসে, এরকম বলছি। তখন বলছে বেশ যাই তাহলে যাই, এরকম বলছে। তো দেখো আমি এবার Maggi টা আমি সত্যি সত্যি এত এত মানে কি বলবো, Maggi টা কিন্তু ভালো হয়েছে, টেস্টি হয়েছে, বাট একটু মনে হয়েছে না খানিক গায়ে গায়ে চিপটি চিপটি লেগে গেছে, কারণ বৃষ্টি পড়ছে এই মধ্যে দিয়ে তৈরি করা চারটিখানি কথা নয়। আর আমি এদিকে Maggi তৈরি করতে সেরকম ফার্স্ট টাইম করলাম, অনেক বছর আগে একবার Maggi তৈরি করেছিলাম, তখন কিন্তু সেরকম ভালো হয়নি, আর আজকে সেকেন্ড টাইম। তো দেখো আমি টুকটুক করে খেয়ে নিলাম। এবার চলো Maggi টা কীভাবে তৈরি করলাম দেখে নাও। তো এই যে দেখো এবার ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা আমি ওয়াটার দিয়ে দিলাম, যখন প্রায় হয়ে গেল, একটু একটু গরম হয়ে গেল, তার মধ্যে আমি দুটো প্যাকেট Maggi কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে দুটো প্যাকেটের মধ্যে মশলাও দিয়েছি।
এবার Maggi দুটোকে ভালো করে চামচ দিয়ে নিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু একদম নরম হয়ে গেল। আর এখানে অপর দিক থেকে একটু সরষের তেল দিয়ে দিলাম। এবার Maggi গুলোকে ওপর দিকে যে মশলাগুলো হয় সেই মশলা একটা দিলাম। তো একটা দেওয়ার পর মনে হচ্ছে সেরকম ঠিকঠাক লাগছে না, ওই জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম হালকা করে। তো লবণ দেওয়ার পর আবার এক প্যাকেট মশলাটা আমি Maggi মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, তারপর নাড়াচাড়া করে রেডি হয়ে গেল গরম গরম Maggi.